সরকার পতনের পর হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও উপাসনালয়ে হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছে সংখ্যালঘু সম্প্রদায়। শনিবার সকাল তিনটায় রাজধানীর শাহবাগে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করে তারা। এ সময় নিরাপত্তা নিশ্চিত, আলাদা কমিশন গঠন সহ বিভিন্ন দাবি জানায় আন্দোলনকারীরা। এছাড়া চট্টগ্রাম, রাজশাহী সহ দেশের বিভিন্ন শহরে ব্যাপক বিক্ষোভ হয়েছে।
আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের বিভিন্ন এলাকায় হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও উপাসনালয়ে হামলা ও ভাঙচুরের প্রতিবাদে বিক্ষোভ করে আসছে সংখ্যালঘুরা। বিক্ষোভের দ্বিতীয় দিনে শাহবাগে জড়ো হয় হাজার হাজার মানুষ। বিক্ষোভে অংশগ্রহণকারীরা সংখ্যালঘুদের নিরাপত্তা, সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন, সুরক্ষা আইন গঠন সহ বিভিন্ন দাবি জানান।
হিন্দুদের উপরে কি পরিমাণ নির্যাতন নিপীড়ন চলছে, মন্দির ভাঙচুর, হিন্দুদের লুটপাট সবকিছু হচ্ছে, বাট আমাদের কোনো বিচার নেই, আমরা কোনো সুরক্ষার আওতায় আসতেছি না।
আমরা হিন্দুরা কি? আমরা হিন্দুরা তো এমন না, এটা তো আমাদের দেশ, আমাদের বলি পাঠা কেন বানাবে বারবার?
আমাদের বলির পাঠা বানানো হয়।
আমরা তো বলি পাঠা হতে চাই না, আমরা চাই হিন্দু আইন সুরক্ষা হোক।
আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি বিভিন্ন ঘর বাড়ি লুটপাট করতেছে। এখন কেন আমরা স্বাধীন দেশের নাগরিক হয়ে এমন হত্যা হত্যা অত্যাচারের আমরা কেন শিকার হব?
নারীদের নিরাপত্তা নিশ্চিত ও ধর্মীয় নানা আয়োজন নির্বিঘ্নে পালনে সবাইকে এগিয়ে আসার আহ্বানও জানান তারা। সীমান্ত এলাকায় যাদের বাড়িঘর ছাড়ার খবর পাওয়া গেছে তাদের ফিরিয়ে এনে পুনর্বাসনের দাবিও জানান বিক্ষোভকারীরা।
আমরা মাননীয় রাষ্ট্রপতির কাছে দাবি করি, আমরা যারা সনাতনী মেয়েরা আছি আমাদের নিরাপদ দিন, আমরা এই দেশে বাঁচতে চাই।
ইসলাম ধর্মের অধিকার আছে, হিন্দু ধর্মের অধিকার আছে, খ্রিস্টানদের অধিকার আছে, বৌদ্ধদের। আমরা সবাই একত্রে বাংলাদেশের অধিবাসী। আমরা সবাই চাই বাংলাদেশের যেন শান্তি শান্তিটা বজায় থাকে।
বন্দরনগরী চট্টগ্রামের জামালখানে সংখ্যালঘু নির্যাতন বন্ধের দাবিতে বিক্ষোভ করেছে সনাতন ধর্মাবলম্বীরা। মুখে কালো কাপড় বেঁধে প্রতিবাদ জানান তারা।
আমি সংখ্যালঘু নই, আমি সনাতন ধর্মাবলম্বী। সংখ্যালঘুটা তুলতে হবে আমাদের নাম থেকে।
আমরা এই দেশের নাগরিক, আমরা এখানে জন্মগ্রহণ করেছি, তো বারবার কেন আমাদের উপর অত্যাচার হবে, বারবার কেন আমরা অত্যাচারিত হব?
এছাড়া বিক্ষোভ সমাবেশ হয়েছে রাজশাহী, রাজবাড়ী, ময়মনসিংহ, ফরিদপুর সহ বিভিন্ন জেলায়। এ সময় সংখ্যালঘু নিপীড়ন বন্ধে দ্রুত ব্যবস্থা না নিলে লাগাতার আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা। Nahid Kamal, Independent News, Dhaka.